আমার বাবা আমার কাছে খুবই প্রিয়জন, হৃদয় মাঝে বাবা হলো বড় আপনজন। বাবা মানে মাথার উপর শীতল কোমল ছায়া, বুকের মাঝে লুকিয়ে রাখে আদর আর মায়া। বাবা আমায় দেখাতো যে সত্য পথের আলো, বাবা আমায় বুঝিয়ে দিত মন্দ আর ভালো। দেখলে বিপদ ঝাঁপিয়ে পড়ে আমার প্রিয় বাবা, আসুক যত ঝড় বাদল কিংবা কালো থাবা। আজ তুমি নেই তবু আছো এই না গহীন মনে, তোমার কথা মনে করে অশ্রু চোখের কোণে। খুব সকালে ঘুম ভাঙাতে আদর করে মাথায়, সেগুলো তো স্মৃতি শুধু এখন মনের পাতায়। আজও আমার মনে পড়ে হাতটি তোমার ধরে, ঘর ছেড়ে বেরিয়ে যেতাম কত শত ভোরে। তোমার শাসন, তোমার বারণ, তোমার ভালোবাসা, পাই না খুঁজে হাতড়ে বেড়ায় মনে হতাশা। শুনি না তো বাবা তোমার সেই না দরাজ গলা, দেখি না তো বাবা তোমার সেই না ছুটে চলা। এখন আমি খুঁজি তোমায় ওই আকাশের তারায়, দিন হলে ভাঙি আবার রাত্রি হলে গড়াই। আজ অবেলায় ছুটে আসি মন নদীটির কূলে, অশ্রু চোখে তোমার ছবি ওঠে শুধু দুলে। হয়নি বলা যে কথাটি আজ শুনে নাও বাবা, ভালোবাসি তোমায় আমি আমার প্রিয় বাবা, ভালোবাসি তোমায় আমি আমার প্রিয় বাবা।